আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার কাংশা এলাকায় পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে এসেছে। দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক প্রশস্ত। এই রাস্তার সাথে একটি ৪৫% উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা কাংশার রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে রাস্তাটি সিংগাইর থেকে এখানে আসতে সর্বোচ্চ ৭-৮ মিনিট সময়ের মধ্যে এই জমিতে আসা যায়। এই জমিটি হচ্ছে আপনার ৪৫%। আমি যে জমিটির ভিডিও দিচ্ছি সেটি হচ্ছে ৪৫% একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটি আমি এসে গেছি। জমিটি যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের বামের অংশ। এই যে আপনার জমিটি একদম সমান জমি। জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে, এই রাস্তাটা সোজা চলে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কাংশা ব্রিজ চলে গেছে। যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর। রাস্তার উপরে জমি, ইলেকট্রিসিটি আছে, লোক বসবাস আছে, অনেক ভাই জমি কিনে রেখেছেন। এই জমিটি আপনার ৪৫% একদম মেপে জমির মালিক আপনাদেরকে বুঝিয়ে দিবেন। যারা রাস্তার সাথে কম দামে বড় জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি আমি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। পিছনের যে আইলটা দেখা যাচ্ছে আপনার, একদম এই জমিটি পিছনে আইল দেখা যাচ্ছে আপনার। এই আইলের ভিতরে আপনার ৪৫% জমি একদম রাস্তার সাথে। রাস্তাটা আনুমানিক ১৫ থেকে ২০ ফিট, রাস্তাটি ১৫ থেকে ২০ ফিট কম বেশি হবে। এই রাস্তার সাথে আমার ৪৫% জমি, উঁচু জমির ভিডিওটি দিচ্ছি। যারা কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার কাংশা এলাকা। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ ১,৮৫,০০০ টাকা শতাংশ। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ১,৮৫,০০০ টাকা, ১,৮৫,০০০ টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।